কারণে আসলে বাড়ি থেকে কানেক্ট শুরু করলাম আর লাইভে আসলাম বাড়ি থেকে। বাড়ি থেকে হচ্ছে এখন খামারে যাচ্ছি। যে খামারি ভাই বোনেরা ফ্রি আছেন এখন লাইভে যুক্ত হয়ে যাবেন এবং কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন। এই গরমে হাঁসের যত্ন আলাদাভাবে নেয়ার জন্য কিংবা বাড়তি যত্নের জন্য কিছু মেডিসিন কালকে এনেছি কিংবা কিছু উপকরণ এনেছি, আর সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি ওয়েট করছি, সবাই লাইভে জয়েন হয়ে যান। কালকে আসলে কিছু উপকরণ কিংবা হচ্ছে কিছু মেডিসিন আমি আমার খামারের হাঁসগুলোকে সুস্থ কিংবা হচ্ছে গরমের অতি তীব্রতা থেকে রক্ষার জন্য আমি কিছু উপকরণ এনেছি, কিছু মেডিসিন এনেছি। তো সেগুলো বলবো যে কি কি মেডিসিন এনেছি এবং আপনারাও সেই মেডিসিনগুলো নিয়ে আসতে পারেন, সেই উপকরণগুলো খামারে ইউজ করতে পারেন। যারা যারা ফ্রি আছেন তারা লাইভে জয়েন হয়ে যাবেন। আমি গতকালকে একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে আমার বদ্ধভাবে একেবারেই আবদ্ধভাবে যে খামারটা আমি রেখেছি সেই খামারে কি কাজ করি, সারাদিনের কাজের রুটিনটা আমি শেয়ার করার চেষ্টা করেছি। তো আজকে একটা ভিডিও আমি রেডি করছি, সেটা হচ্ছে এই যে আমি অর্ধবদ্ধ অবস্থায় অর্থাৎ হাঁস মাছের সম্মিলিত চাষ যেটা করছি সেটার সারাদিনের কাজের যে রুটিন কিংবা সারাদিন এই খামারে কি কি কাজ থাকে, কিভাবে হাঁসগুলোকে খাবার দেই, কিভাবে যত্ন নেই, কিংবা এখানকার ডিমের পার্সেন্টেজ কেমন সেটা শেয়ার করার চেষ্টা করব, কিংবা সেটা শেয়ার করার চেষ্টা করেছি। তো সেই ভিডিওটা রাত 7টার মধ্যে আসবে। তো সবগুলো ভিডিও কিংবা প্রতিদিনই আমি রাত 7টার মধ্যে ভিডিও পাবলিশ করার চেষ্টা করব, আপনারা সবাই অবশ্যই দেখে নেবেন। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? বাহিরে আসলে ডিসপ্লেতে লেখাগুলো স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, রোদের পরিমাণ বেশি ছিল, তো এখন ছায়া আসছি, কমেন্টটা দেখলাম। তো গতকালকে এই খামারে আরো কিছু মেডিসিন আমি অ্যাড করেছি কিংবা আরো কিছু উপকরণ অ্যাড করেছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি চাচ্ছি যে আরো কয়েকজন খামারি এই লাইভে অংশগ্রহণ করেন, সবাই মিলে যখন একসঙ্গে আমরা এই লাইভে যুক্ত থাকবো তখন আমি সেই মেডিসিন কিংবা সেই উপাদানগুলোর কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা চাইলেও কিংবা আপনাদের খামারের হাঁসগুলোকে সুস্থ এবং সবল রাখার জন্য আপনারা সেই উপকরণগুলো নিয়ে আসতে পারেন এবং সেই উপকরণগুলো, সেই মেডিসিনগুলো কিভাবে হাঁসকে দিবেন কিংবা কত বেলায় দিবেন সেগুলো আমি শেয়ার করার চেষ্টা করব। তো কিছুক্ষণ ওয়েট করছি। তো যারা যারা এখন লাইভে যুক্ত আছেন দয়া করে লাইভটা আপনারা শেয়ার করে দিবেন কিংবা রেসপন্স করবেন কে কোন জায়গা থেকে যুক্ত আছেন, কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। তো আলহামদুলিল্লাহ অনেকেই লাইভে যুক্ত হচ্ছেন। তো আমি আসলে সেই বিষয়গুলো শেয়ার করব যেগুলো এখন হাঁস খামারিদের মধ্যে সবচাইতে কঠিনতম সময়, এজন্যই যে গরমের পরিমাণটা অনেক বেশি। গত কয়েক বছর কিংবা আমি আসলে এরকম গরম কিংবা এরকম রোদের তীব্রতা কখনোই দেখিনি। তো আমার জন্মের পর আমার মনে হয় যে ফার্স্ট এরকম রোদের তীব্রতা কিংবা গরমের তীব্রতা দেখলাম। তো এই রোদ কিংবা এই গরমের মধ্যে হাঁসগুলো সুস্থ থাকবে কিংবা স্বাভাবিক থাকবে এর কোনো নিশ্চয়তা নেই। যে কোনো দিন যে কোনো সময় হাঁস অসুস্থ হয়ে যেতে পারে। তো এজন্য আমাদের চিন্তার বিষয় যে হচ্ছে হাঁসগুলোকে কিভাবে আমরা সুস্থ রাখবো। তো প্রতিদিন যে মেডিসিনগুলো আমরা দেই কিংবা রেগুলার যে রুটিন অনুযায়ী আমরা খাবার দেই সেগুলো অব্যাহত আছে। পাশাপাশি এই রোদের তীব্রতা আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই খামারটা রোদের তীব্রতা কতটুকু কিংবা কেমন ভাবে এই খামারটা পরিচালিত হচ্ছে আপনারা অনেকেই কিন্তু এই সরাসরি দেখতে পাচ্ছেন। তো যাই হোক, কয়েকদিন ধরে এই খামারে খাবারের পরিমাণ কমিয়ে দিয়েছে। প্রতিদিন যে খাবারটা খায় তার চাইতে 10 কেজি খাবার কম খাচ্ছে। তো এই খাবার কম খাওয়ার আমি হচ্ছে কারণ বের করতে যাচ্ছিলাম যে হচ্ছে কেন এই খাবারটা কম খাচ্ছে, হাঁসের শারীরিক কোনো অসুস্থতা আছে কিনা। তো আসলে শারীরিক অসুস্থতার কারণে খাবার কম খাচ্ছিল না, মেইন সমস্যা হচ্ছে অতিরিক্ত গরম। আর এই অতিরিক্ত গরমের ফলে এই যে পুকুরটা আছে, এই পুকুরের এক কর্নারে আমরা কিন্তু নেট দিয়ে একটা জায়গায় ঘিরে রেখেছি। আর 12টা থেকে 3টার মধ্যে এই পুকুরের পানিটাও কিন্তু গরম হয়ে যায়। আমরা যখন পানিতে হাত দেই তখন দেখি যে এই পানিটাও গরম হয়ে যায়। আর এই পানিটা কিন্তু তখন এই পানিতে হাঁসগুলো যেহেতু গোসল করে, পানিতে থাকে, তো এই গরম পানিটা খেয়ে ফেলছে, কিংবা হচ্ছে যদিও বেশি একটা গরম হয় না, স্বাভাবিক অল্প একটু গরম হয়। তো আমি চিন্তা করছি যারা বাহিরে হাঁস পালন করে, এই পুকুরে অনেক পানি আছে, তারপরেও পানি যদি গরম হয়ে যায়, পাশেই কিন্তু মাঠ, এরকম মাঠে হাজারো খামারি ভাই বোনেরা কিন্তু হাঁস ছেড়ে দিয়ে রেখেছেন। তো আমার প্রশ্ন হচ্ছে, এই পুকুরের পানি যদি গরম হয়ে যায়, পুকুরের পানির গভীরতা অনেক বেশি, পানির পরিমাণ অনেক বেশি, তারপরেও 12টা থেকে 3টার মধ্যে দেখা যায় যে পুকুরের পানিতে হাত দিলে পানিটা গরম হয়ে গেছে। তো এই যে এত কম পানিতে কিভাবে হাঁসগুলো আপনারা রাখছেন, কিংবা এই কম পানি কিভাবে ঠান্ডা থাকছে, এটা সবার কাছে আমার প্রশ্ন যে এই কম পানিতে আপনারা এই রোদের মধ্যে হাঁসগুলো যারা রাখছেন, তাদের হাঁস যে সুস্থ থাকবে, তাদের হাঁস যে স্বাভাবিকভাবে ডিমের প্রোডাকশনটা অব্যাহত রাখবে, এটা কিভাবে আশা করছেন? তো আপনারা যারা বাইরে হাঁস পালন করছেন তাদের নিয়ে আসলে আমি ব্যক্তিগতভাবে চিন্তিত আছি যে কখন যে আপনাদের হাঁসের কোন সমস্যাটা হয়ে যায়। আর একটা সমস্যা যখন হয়ে যায় তখন যে সেটার পারফেক্টভাবে আপনি চিকিৎসা করতে পারবেন কিংবা সেই রোগটা পারফেক্টভাবে সারিয়ে তুলতে পারবেন, এর কোনো নিশ্চয়তা নেই। হাঁস যখন অসুস্থ হয়ে যায় কিংবা মারাত্মক আকার ধারণ করে তখন অনেক হাঁস কিন্তু চলে যায়। তো ওই হাঁসগুলো চলে গেলে আপনার আসলে করার কিছুই থাকবে না। তো অবশ্যই আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আমি প্রতিনিয়ত আপনাদেরকে আসলে সব বিষয় সম্পর্কে আপডেট দেওয়ার চেষ্টা করি, সতর্ক করার চেষ্টা করি। তো আমি নিজে পার্সোনালি যে সমস্যাটা ভুগছি কিংবা আমি পার্সোনালি যে সমস্যাটা ফেস করছি সেগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, এই যে পুকুরের পানি আমি দেখি গরম হয়ে যায় কিংবা হচ্ছে নষ্ট হয়ে যায় এই গরমের মধ্যে। তো এজন্য আমরা আসলে মোটরের ব্যবস্থা করেছি। 12টা থেকে 3টার মধ্যে আমরা এক থেকে 2 ঘন্টা মোটর দিয়ে এখানে পানি দেই, যাতে করে পানিটা ঠান্ডা থাকে। আর পানির পরিমাণ বেশি থাকলে আসলে পানিটা নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে, কিংবা পানির হচ্ছে গভীরতাটা বৃদ্ধি পায়, পানি ঠান্ডা থাকে। তো যাই হোক, এটা একটা ব্যবস্থা। আর একটা হচ্ছে আমাদের যে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘরে আসলে 450 পিস হাঁস রাখা হয়। ঘরের তুলনায় আমাদের হাঁসের পরিমাণ অনেক বেড়ে গেছে। তো আমার হচ্ছে নদীর পাড়ে যে একেবারে বদ্ধ অবস্থায় খামার, আমি যেখানে প্রতিনিয়ত ভিডিও হচ্ছে ধারণ করি কিংবা ভিডিও ওখানেই আপনারা বেশি দেখতে পান। তো সেই খামারে আসলে ঘর অনেক বড় বড় ঘর আছে, সেখানে আসলে এই হাঁসগুলো আমরা নিয়ে যাইনি, কারণ নদীর পাড়ে যে খামারটা, সেখানকার হচ্ছে হাঁসের মলগুলো আমরা আসলে ব্যবহার করতে পারছি না কিংবা ব্যবহার করতে পারি না। আর এখানে যেহেতু মাছ আছে কিংবা এখানে আলাদা একটা জায়গা আছে, আর বাড়ি থেকে এই খামারটা অনেক কাছে, এখানে আমরা সুন্দরভাবে খামারটা পরিচালনা করতে পারি। তো তাই আসলে আমরা এখানে এই 450 পিস হাঁস আমরা এখানে রেখেছি, কিন্তু ঘরের পরিমাণটা হচ্ছে অনেক ছোট। তো আমরা এখন সিদ্ধান্ত নিয়েছি যে এখান থেকে কিছু হাঁস আমরা যদি ওই খামারে নিয়ে যাই, ওই খামারে কিন্তু জায়গার পরিমাণ অনেক বেশি, তাহলে এখানে জায়গাটা একটু আসলে জায়গা তো বাড়ানো সম্ভব না, হাঁসের পরিমাণ যখন কমাবো তখন জায়গার পরিমাণ বেড়ে যাবে। আর ওই খামারে যে জায়গাটা অনেক বেশি আছে, ওখানে আসলে জায়গাটা বেশি থাকার কারণে হাঁসগুলো সুস্থ কিংবা স্বাভাবিক থাকবে। তো যাই হোক, এই পাড়ে আমরা একটা হাউজের ব্যবস্থা করব। যদিও এই পাড়ে আমরা একটা পাড়ে মোটামুটি ছায়ার ব্যবস্থা আছে, খাবার যেহেতু কম খাচ্ছে, তো এজন্য আমি এই সমস্যাগুলো ফেস করলাম কিংবা এই সমস্যাগুলো আমি চিহ্নিত করার পর সিদ্ধান্ত আমরা নিয়েছি যে হচ্ছে এখান থেকে 1 থেকে 150 হাঁস আমরা ওই খামারে নিয়ে যাব। প্লাস এখানকার যে পরিবেশ, এখানকার যে পরিস্থিতি, এই যে পুকুরে হাঁসগুলো যে নামে, সারাদিন এখানকার পানি যদি আমরা খাওয়াই কিংবা আমরা যদি আলাদা পাত্রে পানি না দেই, তাহলে সারাদিন কিন্তু পুকুরের পানি খাবে আর খাবার এখানে খাবে। তো এই জন্য আমরা মোটর যখন স্টার্ট করা হয় তখন আমরা আসলে এখানে কিছু পানি জমিয়ে রেখেছি। প্লাস আমরা হচ্ছে বাড়ি থেকে টিউবওয়েল থেকে কিন্তু পানি এখান থেকে বালতিতে করে দিনে 10 থেকে 15 বালতি পানিও যদি লাগে আমরা বাড়ি থেকে পানি এনে পরিষ্কার এবং ঠান্ডা পানি এই হাঁসগুলোকে দেওয়ার ব্যবস্থা করছি। এখানে এই যে পাতিলটা একটু দেখাই, এই যে পাতিলের মধ্যে পানি কিন্তু জমিয়ে রেখেছি। তো গতকালকে যে এই হাঁসগুলোর যত্নের জন্য কিংবা এই হাঁসগুলোকে দেওয়ার জন্য গরমের জন্য যে মেডিসিনগুলো এনেছি সেগুলো হচ্ছে গুড় এনেছি। গুড়ের শরবত আমি একবেলা দেওয়ার ট্রাই করব আজ থেকে। লেবু এনেছি, লেবুর পানি, অর্থাৎ পানিতে লেবু কুচি কুচি করে আমি কিন্তু কেটে দিই। একবেলা করে লেবুর পানি দিব, একবেলা করে গুড়ের শরবত দিব, একবেলা করে ডাইরেক্ট যেটা স্যালাইন আছে সেই স্যালাইন দিব। তো এই গরম থেকে বাঁচানোর জন্য আমাদের হাতে তেমন কোনো কিছু করণীয় নয়, কিংবা আমরা আসলে খাদ্যের মাধ্যমে কিংবা ছায়ার মাধ্যমে কিছু হচ্ছে করতে পারি এদের জন্য। তো গরম থেকে আপনি যতটা সেফ রাখতে পারবেন ততটাই হাঁস সুস্থ থাকবে, কিংবা গরম থেকে সেফ যদি না রাখতে পারেন হাঁস কিন্তু ততটাই অসুস্থ হয়ে যাবে। তো এই জন্য আমরা গুড় এনেছি, স্যালাইন এনেছি, লেবু এনেছি। তো এগুলো আসলে গরমের জন্য একটা বাড়তি যত্ন, এগুলো আমার খামারে সবসময় থাকে, কিংবা আমি আসলে বাড়তি ভাবে এই গুড়টা অ্যাড করেছি, কারণ গুড়ের শরবত যখন দিব তখন এই গুড়ের শরবত খাওয়ার ফলে হাঁসের যদি হচ্ছে পেটে অজীর্ণ থাকে কিংবা হচ্ছে সর্দি থাকে, সেই সর্দিটাও কিন্তু অনেকাংশে কেটে যায়, কিংবা গুড়ের শরবত খাওয়ার কারণে শরীরটা ঠান্ডা থাকবে। তো এই জন্য আমি এই মেডিসিনগুলো আনার চেষ্টা অনেকদিন থেকে করছি। তো গতকালকে এনেছি। আরও কিছু মেডিসিন শর্ট ছিল খামারে। আরেকটি কথা, আপনারা যারা ডিমের জন্য হাঁস পালন করছেন কিংবা ডিম ছাড়া যারা মাংসের জন্য হাঁস পালন করছেন, কিছু মেডিসিন খামারে আসলে রাখতেই হয়। কিছু মেডিসিন খামারে রাখতেই হবে, কারণ প্রতিদিন আপনাকে হাঁসগুলো চেক করতে হয়, কিংবা প্রতিদিন আপনি হচ্ছে যে হাঁসগুলোকে সুস্থ পাবেন এর কোনো গ্যারান্টি নেই। তো হঠাৎ করে দেখলেন যে হাঁস অসুস্থ, আপনার খামারে যদি একটা মেডিসিন আনা থাকে, আপনি বুঝলেন যে এই সমস্যাটার এই মেডিসিনটা, তো আপনি সেই সমস্যাটা চিহ্নিত করার সঙ্গে সঙ্গে কিন্তু মেডিসিনটা প্রয়োগ করতে পারলেন। আর যদি আপনার খামারে সেই মেডিসিনটা না থাকে কিংবা আপনার বাড়িতে না থাকে, তাহলে ওই মেডিসিনটা সংগ্রহ করতে করতে ওই হাঁসটা আসলে অসুস্থ বেশি হয়ে যেতে পারে, কিংবা অন্য হাঁসের সংস্পর্শে এসে অন্য হাঁসকে অসুস্থ করে দিতে পারে। তো এই জন্য কিছু মেডিসিন আপনার খামারে কিংবা আপনার বাড়িতে অবশ্যই রেখে দিবেন হাঁসগুলোকে সুস্থ রাখার জন্য, কিংবা হাঁসকে সঠিক চিকিৎসাটা দেওয়ার জন্য। তো আপনারা যারা লাইভে যুক্ত আছেন দয়া করে জানাবেন যে কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত আছেন আর আপনাদের খামারের হাঁসগুলো কেমন আছে। লাইভে আসার মেইন কারণ হচ্ছে আপনাদের সকলের খামারের আপডেট নেয়া, প্লাস আমার খামারের যে বর্তমান পরিস্থিতি সেগুলো আপনাদের মাধ্যমে তুলে ধরা।
আপনাদের খামারের হাঁসগুলো সুস্থ আছে কিনা অবশ্যই জানাবেন। এই গরমে হাঁস সুস্থ রাখাটা আমাদের অনেক জরুরি, কিংবা এই গরমে হাঁসগুলো, অনেক খামারের হাঁস আসলে অসুস্থ হয়ে যাচ্ছে। তো আমরা এখানে খাবার দিয়ে রেখেছি। এই সময় এই খাবারগুলো কিন্তু শেষ করার কথা, তো এই দুইটা পাত্রে এই খাবার এখনো রয়ে গেছে। পানিতে কিছু মেডিসিন দিয়েছি, পানিতে আমি থায়াবিন দিয়েছি, এখানে খাবার স্যালাইন দিয়েছি, আর আমি এখানে হচ্ছে ডক্সিভেট দিয়েছি। এই তিনটা মেডিসিন পানিতে দিয়েছি, এগুলো শেষ করার পর অন্য মেডিসিন দিব। তো এইভাবেই আসলে প্রয়োজনীয় মেডিসিনগুলো ব্যবহার করা হচ্ছে। বাহিরে কিন্তু কয়েকটা করে ডিম দেয়, তো এখানেও একটা ডিম দিয়েছে, এই যে এখানেও ডিম দিয়েছে। আমি আসলে এক নাম্বার খামারে গিয়ে সরাসরি লাইভে আসবো এর কোনো স্কোপ নেই, কারণ ওখানে ওয়াইফাই নেটওয়ার্কটা চালু নেই। তো যারা লাইভে যুক্ত হয়েছেন তারা যদি তাদের খামারের আপডেটটা না দেন, আমি ধরে নিব যে তাদের খামারের হাঁসগুলো সুস্থ আছে। তো যদি সুস্থ থাকে তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি অসুস্থ থাকে কিংবা কোনো সমস্যা হাঁসগুলো হচ্ছে হয়ে থাকে অবশ্যই জানাবেন। কারণ আপনারা যদি না জানান, যদি সেই সমস্যাটা শেয়ার না করেন, তাহলে সেই সমস্যার সমাধান কখনোই হবে না। তো এজন্য আমি বারবার বলছি যে যারা যারা লাইভে যুক্ত হন তারা এই সময়ের মধ্যে অবশ্যই আপনাদের খামারের আপডেটটা দিয়ে দিবেন যে হাঁসগুলো আদৌ সুস্থ আছে কিনা, কিংবা অসুস্থ হলে কতদিন ধরে, কিংবা হচ্ছে তার লক্ষণগুলো কি কি, সেগুলো জানাবেন।
যে কোনো প্রবলেমের সলিউশন হলো সেই প্রবলেমটা অন্যের কাছে শেয়ার করা। আর সবার কাছে শেয়ার করলে যে সেটার সলিউশন হবে এরকম না। আপনার যে প্রবলেম সেই বিষয়ে যারা অভিজ্ঞ কিংবা সেই বিষয়ে যাদের জানা আছে তাদের সঙ্গে আপনি যদি শেয়ার না করেন, তাহলে আসলে আপনার সেই প্রবলেমটা কখনোই সলভ হবে না, বরঞ্চ সেই প্রবলেমেই থেকে যাবে আর আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এজন্য বারবার বলছি, আপনাদের খামারের প্রবলেমটা অবশ্যই শেয়ার করবেন, আপনাদের খামারের সেই প্রবলেমটা সলভ করার চেষ্টা করবেন। আমাদের এই লাইভের মাধ্যমে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। এখানে অনেক অভিজ্ঞ খামারি ভাই বোনেরা যুক্ত থাকেন, তারা তাদের অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে তথ্য পরামর্শ দিয়ে সহযোগিতা করতে পারে।